এই যে আপা, আপনি যে হারা রাস্তাটা ভরিয়া নানান ধরনের হুমকি দামকিতে আমাকে যে আপনি বিচলিত করছেন, এখন কালকের দিনে আইলে তো আপনি অনেক কিছুই করতে পারবেন, কিন্তু কালকের দিনটা যদি আপনার জীবনে আর না আসে কোনো দিন, কালকের সূর্যোদয় উঠার আগেই যদি আপনার জীবন প্রদীপটা নিভিয়ে যায়, তাহলে পালাটা হইবে কি? কি হইবে?
ভাই আমি না মানে আমি যা যা বলেছি না, যা যা করেছি সবকিছুর জন্য ভাই I am so sorry. Please আপনি এইভাবে আমাকে বলবেন না। আপনার যা যা দরকার ছিল সবকিছু তো আপনাকে দিয়ে দিয়েছি ভাইয়া। প্লিজ আপনি আপনি আমাকে একটু কাইন্ডলি হসপিটাল পর্যন্ত নামিয়ে দেন না ভাইয়া, প্লিজ।
শোনেন, এখন এত ভয়ে কাতরাইতেছেন কা? এটা আস্তামশা করছি। এই যে নামেন, এই আপনার হসপিটাল। আমার এইটা দেন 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 দেন, যান, এই আপনার হসপিটাল। এই ওই আরে ভাই, এটা কি দৌড় দিচ্ছে দেখছো?
মা, মা আপু কেমন আছে? বাচ্চা বাচ্চা ঠিক আছে তো? সব ঠিকঠাক?
সব ঠিক আছে। তুই এতক্ষণ কোথায় ছিলি? তোর বান্ধবীর বাসায় ফোন দিলাম, সেখানেও নাই। ওরা বললো দুই ঘন্টা আগে তুই বের হয়ে গেছিস।
তোমার জন্য কত জায়গায় ফোন করা হয়েছে, আর মেজো মামা অলরেডি যে থানায় বসে আছে। তুমি যে কবে একটু বড় হবা, এত বোকা মেয়ে তুমি।
আরে না, আসলে ভাইয়া হয়েছিল কি, আমি তাড়াতাড়ি করে আসার জন্য একটা রাইড শেয়ার করছিলাম, কিন্তু ড্রাইভারটা এত স্টুপিড আর বাইকের যে অবস্থা আমি না বলে বোঝাতে পারবো না। আমি না বুঝি না এরকম মানে ইরেসপন্সিবল লোকজনকে অফিসিয়ালি অ্যালাউ করে কেমন করে? এদের এগেইনস্টে অ্যাকশন নেওয়া উচিত।
ঠিক আছে, সেটা পরে দেখা যাবে। তুই যা তাড়াতাড়ি আগে মোবাইল চার্জ দে, সবাই খোঁজাখুঁজি করতেছে।
হ্যাঁ মোবাইল। আচ্ছা এক মিনিট, এক মিনিট, আমি এক মিনিটের মধ্যে আসছি। হ্যাঁ
এই আবার কোথায় যাচ্ছে?
এই দাঁড়া, এই এই ছোট লোক, এই ছোট লোক দাঁড়া, এই নে তোর টাকা।
কি
যদিও এতগুলো টাকা তুই ডিজার্ভ করিস না, কিন্তু এই বাকিটা তোকে ভিক্ষে দেওয়া হলো। টাকার জন্য তুই সব করিস তাই না? মাঝরাতে একটা মেয়ে অসহায় হয়ে গেলে তার সাথে কিরকম ব্যবহার করতে হয় তা তো জানিস না, শিখিসনি। হা করে তাকিয়ে আছিস কেন? টাকা নে, আমার ফোন আর আমার ওয়ালেট দে।
আপা টাহা দিতে আছেন কিরপান নেই?
নাটক করো? হ্যাঁ, কিছু বোঝো না। আমি তোকে কল করেছিলাম কিসের জন্য? রাইড শেয়ারের জন্য। তুই ফোন রিসিভ করলি, তুই আসতে রাজি হইলি, আমার ফোন রাস্তার মধ্যে বন্ধ হয়ে গেল, তুই বললি তুই লাল শার্ট পরা, এখন তো বুঝিস না তুই রাইড শেয়ার করিস না।
আপা যাত্রা পথে আপনার সাথে অনেকক্ষণ ছিলাম, আপনার অনেক চালাক মনে করছি। আদতে আপনি এত চালাক না, আপনি একটা বোকা মেয়ে। আবার আমি ওই রাইট মাইট শেয়ার করতে পারি না। আর ওই লাল শার্ট এই দেশে কি একটাই?
এই কি মানে এই সমস্ত কথা?